আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি রান্না করেছি সেটাই শেয়ার করব। তো প্রথমে সকালের নাস্তার জন্য তরমুজের খোসা দিয়ে আলু দিয়ে কুচি কুচি করে ভাজি করে নিব রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই তরমুজের খোসাটা কে কে খেয়েছেন কমেন্টস করে জানাবেন কিন্তু। এরপর এখানে হচ্ছে বড় বড় রুই মাছের টুকরো, চার টুকরো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর মশলা কষিয়ে ঝোল দিয়ে এই রুই মাছের টুকরোগুলোকে অ্যাড করে দিলাম। আর এই রুই মাছের টুকরোটুকুলোকে অ্যাড করে দিয়ে একটু ওপাশ এপাশ উল্টে দিব যেন দুই পাশে মাছের সমানে মশলা, তেল মশলাটা লেগে যায়। এরপর ঢাকা দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি, সরি পর্যাপ্ত পরিমাণে মাখা মাখা একটা ঝোল আসলে এই রুই মাছের ভুনাটা উঠিয়ে নিব। আর আমি সচরাচর মাছ ভুনাটা একটু মাখা মাখা ঝোল রাখি, এতে করে মাছটা খুবই টেস্টি লাগে আর ঝোলটা খেতেও ভালো লাগে। তো ঢাকা দিয়ে রান্না করে নিব। আর অপরদিকে আজকে আরেকটা মজাদার রান্না খাবো, সেটা হচ্ছে হেঁচি শাক বা হাইচা শাক। আমাদের আঞ্চলিক ভাষায় বলে হাইচা শাক আর অনেকে বলে এলিচা শাক। এটা দিয়ে রুই মাছে কষিয়ে রান্না করছি। আর এভাবে শাক দিয়ে রুই মাছটা কষিয়ে রান্না করলে ভালো লাগে, এতে করে শাকটাও নরম, মাছটাও নরম নরম, খেতে ভালো লাগে। তো এই তো ঝোলঝোল করে রান্না করে নেব। আর দুপুরে খাবার সরি রান্নার ফাঁকে যদি একটু হালকা পাতলা আমরা গৃহিণীরা খাওয়া দাওয়া করি তাহলে মনে হয় এনার্জিটা একটু ভালো পাওয়া যায় কাজের ক্ষেত্রে। তো এখানে দুইটা ডিম পোচ করে নিচ্ছি। খিদা লেগে গেছে তাই একটু পোচ করে খেয়ে নিব। আর এই তো অপরদিকে ছুরি শুটকি আর সাথে হালকা কয়েকটা লোট্টা শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই শুটকিটা খেতে অসাধারণ লেগেছিল। আর অলরেডি আমি এই কক্সবাজার স্টাইলে ছুরি শুটকির রেসিপিটা শেয়ার করেছি, যারা দেখেন নাই তারা ইনশাল্লাহ দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে। খুবই সিম্পল আর ঝটপট কক্সবাজার স্টাইলে এই ছুরি শুটকিটা অসাধারণ আলহামদুলিল্লাহ লেগেছিল। আর এই শুটকিগুলো মানে সরাসরি চট্টগ্রাম থেকে একেবারে আনা হয়েছিল। তো আমার বড় বোন গিয়েছিল, তো তিনি আসার সময় নিয়ে এসেছিল এই শুটকি অনেকগুলো। তো সেখান থেকে আমাদেরকেও দিয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। তো আজকে এই শর্টকাট রান্নাগুলো, সিম্পল সাধারণ রান্নাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। আশা করছি খুবই ভালো লেগেছে। তো আমি এই শুটকিটা ওঠানোর পর্যায়ে আর একটু টমেটো স্লাইস আর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই ওঠানোর আগে যদি টমেটো স্লাইস আর কাঁচামরিচ অ্যাড করা হয় শুটকির মধ্যে, তাহলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কক্সবাজার স্টাইলে এই শুটকি ভুনাটায় আমি কিন্তু রসুন কোয়া ইউজ করেছি আর খুবই টেস্টি লেগেছিলো এই রসুনের কোয়াটা ইউজ করার কারণে। তো আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে।